শুভ দুপুরে। দেখো ভাত নিয়েছি, নিয়েছি উচ্ছে আলু ভাজা, নিয়েছি এটা হচ্ছে কদবেল মাখা, আর নিয়েছি ভোলা মাছের ঝাল। খেয়ে দিয়ে একটু ঘুমাবার চিন্তা করি, বুঝলে, খুব ঘুম পাচ্ছে। আর আমারও চোখ মাইরি, ঘুমা শুতে গেলে তখন আর ঘুম আসে না। খেয়ে জানলা দরজা আটকিয়ে ফুল স্পিডে ফ্যান দিয়ে ঘুমাবো। দারুণ কটবেলটা একেবারে গাছ পাকা। তার কারণ কাঠবেলটা যখন আমি দেখেছি তখনই বুঝতে পেরেছি যেই কটবেলের গাছ পাকা হয় তাদের গাটা দেবে কালো কালো হয়ে যায়। আর নাকের সামনে নেওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম গন্ধ বেরোচ্ছে ফুরফুর করে, ওই জন্য ওটা নিলাম। এরা লেখাপড়া জানে, এরা মানুষের সাথে এতটা ভুল করে কি করে কে জানে। মাছটা দারুণ হয়েছে। নিজের ঢাক নিজেই পিটাচ্ছি। সত্যিই তো আমি ভালো রান্না করি, কি বলো বন্ধুরা?
এই ভোলাগুলোর না বন্ধুরা টেস্ট খুব আলাদা হয়। এগুলো হচ্ছে দেশি ভোলা।
পুরনো বাতিল ব্যাটারিও আমি নিচ্ছি, আর নিয়ে যান নগদ দাম। মনে রাখবেন, যে কোনো হ্যাঁ যে কোনো গাড়ির পুরনো বাতিল ব্যাটারি আমি নগদ দামে।
রাখি বন্ধুরা।